আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো গ্রামীণ পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিতে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ভূমিকা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী ম্যাটসের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি সজীব রহমান। আমি বাইশ তেইশ শিক্ষাবর্ষের একজন ছাত্র।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি প্রতাপ মহিউদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি।
সজীব, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো, অনেকের জন্য গ্রামীণ স্বাস্থ্যসেবা এখন অনেক দূরের কথা। আপনার নিজের গ্রাম থেকে শুরু করে এই অবস্থার একটু চিত্র আমাদেরকে শোনাবেন।
ধন্যবাদ। সত্য বলতে আমাদের গ্রামের মানুষ খুব কষ্ট পায়। আমাদের আহ, অনেক সময় চিকিৎসকের অভাবে, সঠিক তথ্যের অভাবে রোগী মারা যায়। আমার আহ, আমার ছোটবেলায় এক আত্মীয়ের মৃত্যু দেখে বুঝেছিলাম সঠিক চিকিৎসা না পেলে জীবন চলে যায়।
আপনি কিভাবে ম্যাটসে পড়াশোনার সিদ্ধান্ত নিলেন?
আমি চেয়েছিলাম দ্রুত মাঠে নামতে, মানুষের পাশে দাঁড়াতে। ডাক্তার হতে অনেক সময় লাগে, আর অনেক সময়ের সুযোগও পাওয়া যায় না। ম্যাটস আমাকে সেই সুযোগ দিল।
ম্যাটসে কি কি শিখছেন যা আপনার প্রয়োগ করতে চান?
প্রাথমিক চিকিৎসা, জরুরি সেবা, মাতৃ ও শিশু স্বাস্থ্য, ইনফেকশন নিয়ন্ত্রণ সবই। এগুলো ছাড়া আমাদের কাছে আর কিছু নেই গ্রামে। আমি চাই এসব জ্ঞান নিয়ে গ্রামে ফিরে ফিরব।
গ্রামে কাজ করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি হবে বলে আপনি মনে করেন?
সবচেয়ে বড় বাধা হলো বিশ্বাস। অনেকে আধুনিক চিকিৎসা সন্দেহ করে, আবার অর্থনৈতিক সংকটও বড় সমস্যা। তবুও আমি বিশ্বাস করি ধৈর্য ও সৎ প্রচেষ্টায় মানুষ বুঝবে।
তাহলে আপনি কিভাবে এই বিশ্বাস গড়ে তুলবেন?
আমি প্রতিদিন বাড়ি বাড়ি গিয়ে কথা বলবো, সচেতনতা তৈরি করব, ছোট ছোট সেবা দিয়ে মানুষের আস্থা অর্জন করব।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
গ্রামে একটা স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা, যেখানে মানুষ নির্ভয়ে আসতে পারবে, এবং সেই সঙ্গে নতুন প্রজন্মকে স্বাস্থ্যসেবায় উৎসাহিত করা।
শেষে গ্রাম কিংবা স্বাস্থ্যসেবায় আগ্রহী তরুণদের জন্য আপনার কি বার্তা থাকবে?
নিজেদের গ্রামের কথা ভুলবেন না। যদি আমরা এগিয়ে আসি, গ্রামের মানুষ নতুন জীবন পাবে। সাহস করে এগিয়ে আসুন, পড়াশোনা করুন, স্বাস্থ্যসেবায় আহ, অবদান রাখুন।
সজীব, আপনার কথা আমাদের কাছে খুবই অনুপ্রেরণাদায়ক। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, সজীবদের মতো তরুণরা যদি স্বাস্থ্যসেবায় এগিয়ে আসে তাহলে প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবা সঠিকভাবে নিশ্চিত হবে। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।